পাবনায় পাইলস রোগীর অপারেশন করতে গিয়ে কেটে ফেলল পিত্তথলি। পাবনা থেকে আমাদের শহর প্রতিনিধি আব্দুল্লাহ আল মোমিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গতকাল ২১ জুন দুপুর ১:৪৫টায় পাবনা শহরস্থ শালগাড়িয়ায় পিডিসি স্পেশালাইজ হাসপাতালে হেমায়েতপুর বুদেরহাট গ্রামের মামুন শেখের স্ত্রী শান্তা খাতুনের পাইলস অপারেশন করতে গিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগী অধ্যাপক ডাক্তার আ.ন.ম মোজাম্মেল হক ভুলক্রমে বুকে ৩টি ফুটা করে অপারেশন করে পিত্তথলি কেটে ফেলে। পরবর্তীতে অপারেশন ভুল হয়েছে জানতে পারলে তিনি পাইলসের অপারেশনও করেন। জানা যায় ডাক্তার মোজাম্মেল এমবিবিএস, এফসিপিএস ডিগ্রিধারী। পরবর্তীতে রোগীর আত্মীয় স্বজন বিষয়টি জানতে পারলে তাদের মধ্যে ক্ষোভ ও সাময়িক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। তারা সদর থানা পুলিশ সহ সিভিল সার্জন পাবনাকে বিষয়টি অবহিত করেন। বর্তমানে রোগী ওই হাসপাতালে সেই ডাক্তার মোজাম্মেলের অধীনেই চিকিৎসাধীন আছেন। Jannatul Afsana, CNF TV.
জি, পেশেন্ট আমার ভাবি হয়। আপনার হার্নিয়ার জন্য আপনার মোজাম্মেল স্যারকে দেখানো হয়েছিল। তো মোজাম্মেল স্যার দেখে ওটি সিদ্ধান্ত নিয়ে আজকে সকাল 7টার দিকে হার্নিয়া ওটি করবে। 8টা কি 9টার দিকে আপনার দুইটা পেশেন্ট ওটিতে নেওয়া হয়। ওটিতে নেওয়ার পর হার্নিয়া আর গল ব্লাডার দুইটা পেশেন্ট নেওয়া হয়। গল ব্লাডার পেশেন্টটা আপনার হাইপার টেনসিভের কারণে ব্যাগ দেওয়া হয় ওটি রুম থেকে, কিন্তু ফাইল দুটাই ওখানে থাকে, থেকে যায় আর কি। পরবর্তীতে আপনার মোজাম্মেল স্যার ছিল ওখানে অ্যাসিস্ট্যান্ট, আমরা ফাইল দেখলাম, কেস ফাইল দেখে দেখলাম ওখানে ডক্টর মাসুম অ্যাসিস্ট্যান্ট ছিল, আর আপনার ডক্টর অ্যানেস্থেসিওলজিস্ট ছিল শামসুল হক স্যার। ওনারা হয়তো একটা ফাইলও চেক না দিয়ে ওটি করছিল হচ্ছে আপনার ল্যাপ্রোস্কোপি হলো গল ব্লাডারে, কিন্তু ওনার প্রবলেম হার্নিয়া। মানে এটা দুঃখজনক যে একটা পেশেন্ট ওটি করতেছে, কেস ফাইল তারা দেখে না। তো ওটি করার পর যখন গল ব্লাডার ওটি করতে গেছে তখন ওটি গল ব্লাডার নাই, তো ওখানে কোনো পাথর নাই। তখন তারা বুঝতে পারে যে এটা হয়তো ফাইলে কোনো ভুল হচ্ছে, আগের পেশেন্টের ফাইল দেখে এটা হয়তো বা ওই কাজটাই করা হয়েছে। তখন তারা ভুল বুঝতে পারে হার্নিয়ার অপারেশনটা করে পরবর্তীতে পেশেন্ট শিফট করে এখানে। শিফট করার পর পেশেন্টের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আপনার বমি করে, আপনার মানে ওনার জ্ঞানই ফেরে না এখন পর্যন্ত, খুবই অসুস্থ অবস্থায়। তারপরে জেলা প্রশাসনকে জানা হয়, পাবনা সদর থানা অফিসার আসে, তারপরে এখানে বড় বড় ডক্টররা সিনিয়র ব্যক্তিবর্গ এসে কথাবার্তা বলে, বিভিন্ন মিটিং হয়। কিন্তু আমরা জোর দাবি জানাচ্ছি সর্বোচ্চ একটা বিচার ব্যবস্থা করার জন্য, যেখানে আপনার একটা মানুষ ট্রিটমেন্টের জন্য এসে একটা জীবন নিয়ে আসলে মরণ নিয়ে টান টানে একটা মৃত্যুসজ্জায় চলে যায়। এটা আসলে একটা দুঃখজনক একটা প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান নামে এখানে মানুষ হত্যাকাণ্ড চালানোর একটা কারখানা এখানে দিয়ে বসে রাখছে। আসলে ডক্টর ছোটোখাটো কেস ডক্টর না করে তাদের অ্যাসিস্ট্যান্ট দিয়ে এই কাজগুলো সম্পূর্ণ করাচ্ছে। আর এই কারণেই আজকে যে একটা patient, hernia patient gall bladder OT করতেছে, এটা আসলে খুবই দুঃখজনক।
এখন বর্তমান পেশেন্টের কি অবস্থা?
পেশেন্টের অবস্থা এখন আগের মতোই আছে। তো এখন ডক্টর, প্রত্যেকটা ডক্টর অবজারভেশনে আছে। আসলে ওটি তো দুই জায়গায় হয়েছে। তো আগে হার্নিয়া একটা পেশেন্টের কীভাবে দুটা ওটি, মানে একটা মারাত্মকভাবে একটা উনি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখানে তার ট্রিটমেন্ট চলতেছে। এখন দেখা যাক আল্লাহ পাক কী করে।
সিএনএফ টিভি, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।